আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যদিও আমার অ্যাজ ইউজুয়াল সিকনেস এটা থাকেই, যেটা হচ্ছে ঠান্ডার নিউমোনিয়ার প্রবলেম। তো এখন নতুন করে হচ্ছে আবার অ্যাজমায় পেয়ে গিয়েছে। তো আমার এখন 24 ঘন্টায় হচ্ছে এরকম গরম হচ্ছে মশলা চায়ের উপরে থাকা লাগে, অ্যাজ লাইক তুলসী পাতা এই ধরনের সব কিছু। তো এটা হচ্ছে পাশের বাসার বিড়াল জেরিন, আর জানালে যেটা দেখছিলেন ওটা হচ্ছিল ভুতু, মোমো আপুর বিড়াল। তো এখানে আয়ান হচ্ছে টাঙ্কির উপরে বসে বসে গান গাচ্ছিল। আর এখানে মজার একটা ব্যাপার হচ্ছে যে এই ওয়েদারে গরম প্লাস বৃষ্টি দুই ওয়েদারের মধ্যে হচ্ছে আরেক বাসায় হচ্ছে ডিজে পার্টি হচ্ছে, যেগুলোর এজ হচ্ছে 12 থেকে 13, 14 এর মধ্যেই হবে। মানে এরা যে কী কী গান বাজাচ্ছিল এরা নিজেরাও জানে না, মানে মানুষ হচ্ছে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। তাই না আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে আসছে, গাছে আজকে পানি দিবে। তো আমার ইনি আবার ঘরে একটু গরম লাগাতে হচ্ছে ছাদে চলে আসার জন্য অনেকবার করে বলছিল আমাকে। তো আমি বললাম আচ্ছা চলে আসো। আর এখানে তো মানে বিশাল এক অবস্থা দেখেন, মানে কি যে নাচা গানা করছে নিজেরাও জানে না। তো আয়নের আব্বু চলে এসেছে, গাছে পানি দিবে। তার খুবই ভালো লাগে, আর সে খুবই রেগে যায় যদি গাছে পানি না দেওয়া হয়, গাছগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে যায়। তো এখানে দেখেন আয়নের অবস্থা, আয়ন একেবারে খালি গায়ে, ও খুব বিরক্ত করছিল। তো আমার উনি আবার হচ্ছে খুব সুন্দর করে গাছে পানি দেয়, ওর কাছে খুবই ভালো লাগে, যেহেতু থাই পাতা থেকে শুরু করে লেবু পাতা প্লাস হচ্ছে আপনার গিয়ে তুলসী পাতা, ইভেন আরও আদার্স অনেক হচ্ছে ঔষধি গাছ আছে যেগুলো আমরাও নিয়ে খাই। তো এর জন্য একটু গাছের পরিচর্যাও মাঝে মধ্যে করি। তো এখানে আমার হচ্ছে আবার একটু মাথাটা ঘোরাচ্ছিল, সো আমি আবার রুম থেকে আয়নকে দিয়ে আম আনালাম, চাট মশলা দিয়ে আম খাচ্ছিলাম, আর এদের বান্দরামানিগুলো দেখছিলাম। দেখেন মানে কি যে একটা জঘন্য অবস্থা, গানের কোনো কোয়ালিটি নাই, কিচ্ছু নাই। আশেপাশের বাড়ি থেকে খুবই কমপ্লেন করছিল। তো আমাদের কিন্তু অলমোস্ট পানি দিতে দিতে পুরো গাছে, মানে ছাদে যত গাছ আছে সবগুলোতে পানি দিতে দিতে প্রায় 1 ঘন্টার মতো লাগে, কারণ এখানে অনেক গাছ গুনে আপনি শেষ করতে পারবেন না, দেখা যায় খুবই কম, ভাগে ভাগে এখানে অনেক গাছ, আর পানির কোয়ান্টিটিটাও একটু বেশি লাগে, কারণ অল্প পানি দিলে হয় না। তো যার কারণে হচ্ছে একদম বিকেল থেকে একদম সন্ধ্যা হয়ে গেল। তো আমার উনি গাছে পানি দেওয়া শেষ হলে আমরা বাসার নিচে চলে যাব। তো এখানে প্রায় গাছে পানি দেওয়া শেষ, তো আমরা এখন নিচে চলে যাব। আজকের বিকালটা এরকম গেল। আল্লাহ হাফেজ।